বাড়ির সামনে ছোট্ট উঠোনটায় দাদাদের সাথে ক্রিকেট খেলার রান নিতে গিয়ে যেদিন প্রথমবার হোঁচট খেলাম, জানলাম আমি মেয়ে। উঠোনটা মসৃণ ছিল, একটা পাথরও ছিল না। পাথর ছিল বাবার চাউনিতে। তারপর আর কোনোদিন যাইনি সেখানে। লেখাপড়া, গান বাজনা, ছবি আঁকায় তর তরিয়ে বেড়ে উঠতে লাগলাম বাগানের লতানে গাছটার মতো। অবলম্বন ছিল অবশ্যই আমার বাবা, হয়তোবা মালিও ছিলেন তিনি। পরিচর্যার জল, আলো, বাতাস আর প্রশান্তির মুক্ত পরিবেশে শুরু হলো ছোট্ট কুড়ির প্রস্ফুটনের পথে এগিয়ে চলা। বসন্ত তখনও আসেনি, বর্ষার শেষই বলা চলে। বাবা দেখলেন বাগানটা আর পুরোপুরি তার দখলে নেই, শুরু হয়েছে নতুন মালির আনাগোনা। মনে মনে বিরক্ত হলেন বাবা, শঙ্কিতও হলেন কিছুটা। ঘিরে দিলেন বাগানটাকে বাঁশের বেড়া দিয়ে। কেই বা জানত তার সবচেয়ে আদরের সূর্যমুখীটার যৌবন প্রাপ্তি ঘটবে বসন্ত আসার আগেই। বৃষ্টিতে ভিজে রূপে যেন আমার স্নিগ্ধতার প্রলেপ পড়ল। টলটলে দিঘিতে রোদ পড়লে যেমন সাত রঙা পরী খেলা করে, আমার কোমল পাপড়িগুলোও তেমনি। রামধনুর পাতলা ওড়না গায়ে জড়িয়ে খিল খিলিয়ে হাসতে লাগল। ভ্রমরও জুটল শয়ে শয়ে। সৌরভে সম্মোহিত তাদের অবিশ্রান্ত গুঞ্জন সৃজন করল এক অমোঘ সঙ্গীতাবহ। এসব দেখে মাথা ঘুরে গেল দ্বিতীয় মালির। মুগ্ধ নয়নে তাকিয়ে রইল সে আমার পানে। প্রথমে লজ্জায় মুখ লুকিয়ে নিলেও পরের দিকে আমারও বেশ লেগেছিল তাকে। সূর্যের থেকে মুখ ফিরিয়ে চোখ রেখেছিলে মোর চোখে। এক আশ্চর্য অফুরন্ত বিস্ময়ে সূর্যসহ গোটা ব্রহ্মাণ্ডটাকেই দেখেছিলেম সেইখানে। সেদিন বোধহয় আমার দৃষ্টি থেকে কিছুটা প্রশ্রয় কুড়িয়েছিল ও। কিন্তু দিনে দিনে ওর প্রণয় কেমন যেন সংকীর্ণ হতে লাগল, সংকীর্ণ, উগ্র, নিষ্ঠুর। এই নিষ্ঠুরতা থেকে সেদিন জন্ম নিল এক হিংস্র অধিকার বোধ। সেদিন আমার অনুভূতি ছাড়াই আমাকে সে ছিঁড়ে নিয়ে গেল বাবার পরিচর্যিত বাগান থেকে। দ্বিতীয়বার হোঁচট খেলাম আমি, রক্তাক্তও হলাম। বাবার মুখটা শেষবারের মতন দেখার সুযোগ হয়নি। হো মুখ মনে পড়লে না জানি কেন গলার কাছটায় দলা পাকিয়ে ওঠে চাপা কান্না।
ইতিমধ্যে বসন্ত এসেছে, চলেও গেছে। আমার রোদে জ্বলা বিবর্ণ পাপড়িগুলো ঝরতে শুরু করেছে একে একে। আর আমার প্রেমিক সেদিনের সেই মালি, না জানি কোন জাদুকাঠির ছোঁয়ায় ভ্রমর হয়ে উড়ে গেছে অন্য কোনো সুরভিত ফুলের বাগানে।